মধ্যমগ্রাম জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আমি চলে এসেছি মধ্যমগ্রাম চৌমাথায়, যেখানে জেলা খাদি মেলা অনুষ্ঠিত হচ্ছে। উনত্রিশে নভেম্বর থেকে শুরু হয়েছে, থাকছে দশই ডিসেম্বর পর্যন্ত, কিন্তু বর্তমানে তিন দিন আরও বাড়ানো হয়েছে, তেরো তারিখ পর্যন্ত, ডিসেম্বরের তেরো তারিখ পর্যন্ত চলছে এই মেলা। অবশ্যই বন্ধুরা তোমরা আসো, যারা খাদি জিনিস ব্যবহার করতে পছন্দ করো তারা কিন্তু এই মেলায় এসে কিনে নিতে পারো। শাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পাবে। শাড়ি, ছেলেদের যেরকম পাজামা, ফতুয়া সব কিছু কিন্তু এখানে পাওয়া যাবে। চলো ভেতরটা তোমাদের একটু তুলে ধরি। এই হচ্ছে মধ্যমগ্রাম জেলা খাদি মেলা এবং শুরুটা এখান থেকেই। এই পাশ থেকে কিন্তু আমরা দোকান পেয়ে যাব। প্রচুর স্টল আছে এবারের মেলাতে। মোটামুটি ঘুরে প্রথমে আমি একবার দেখে নিয়েছি কতগুলো স্টল আছে এখানে। টোটাল একশো বাইশ নম্বর পর্যন্ত আমি দেখলাম, মানে স্টল। তারপরেও মাঠে এদিক সেদিক কিছু স্টল ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো আলাদা, সেগুলো কিন্তু এই গোনার মধ্যে নেই। মানে এই ধরনের যে নাম্বারিং আছে না, এখান থেকে এক শুরু হচ্ছে। তো এইভাবে টোটাল একশো বাইশ নম্বর পর্যন্ত আমি দেখেছি। গ্রামের যে শিল্প, সেই শিল্পটাকে কিন্তু এখানে তুলে আনা হয়েছে। তারা তাদের শিল্পকে এখানে তুলে এনেছে এবং সেই জিনিসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, খাদি জিনিস। এটা যেরকম মুর্শিদাবাদ খাদি গ্রামোদ্যোগ সমিতি, তারা এখানে প্রদর্শনী করছে, দেখাচ্ছে এবং তার পাশাপাশি কিন্তু তাদের বিক্রি সেটাও কিন্তু হচ্ছে। আর সেটা নদিয়া গ্রামীণ। পরপর এখানে কিন্তু তোমরা বিভিন্ন জিনিস পেয়ে যাবে, শাড়ি, বাচ্চাদের জামা, সমস্ত কিছু, ফতুয়া ছেলেদের, আর এই ধরনের কোট, এইগুলো কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। খাদি মেলা, মেলা প্রায় শেষের দিকে, দশ তারিখ অবধি মেলা চলার কথা ছিল, কিন্তু বাড়িয়ে তেরো তারিখ পর্যন্ত করা হয়েছে। আপনাদের আপনার এই স্টলটি? আচ্ছা আচ্ছা, এখানে এই কাকুকে দেখতে পাচ্ছি নি, এটা হচ্ছে বুধিগ্রাম, তাই তো? আচ্ছা আচ্ছা, এক মিনিট দাঁড়া। বুধিগ্রাম, সেখান থেকে কিন্তু এসছেন এই কাকু। আমি একটু কাকু আপনার থেকেই জেনে নিই, কোথা থেকে এসছেন?
আমরা এসেছি বুদিগ্রাম অঞ্চল রেশম খাদি শিল্প সংস্থা, বীরভূম জেলা।
গতবারও এসেছিলেন?
হ্যাঁ, আমি প্রতি বছরই এখানে আসি, যতদিন থেকে এই সুভাষ ময়দানে মেলা হয়। আমরা খাদির প্রোডাক্ট নিয়ে আসি, আর এই সুভাষ ময়দানে মোটামুটি মার্কেট আমাদের ভালো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আশা করি পরবর্তী ধাপে যখন হবে তখন আরও ভালো হবে।
আরো ভালো হবে। বেচাকেনা হচ্ছে?
হ্যাঁ, বেচাকেনা হয়।
পুরোটা ম্যানুফ্যাকচার কি আপনারাই করেন, আপনারাই তৈরি?
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং, এই খাদির ম্যানুফ্যাকচারিং আমাদেরই, টেলারিং আমাদের, এইগুলো প্রিন্টিং হয় শ্রীরামপুরে, কালার হয় শ্রীরামপুরে।
আচ্ছা, এই জিনিসগুলো, হ্যাঁ।
আচ্ছা, একটু যদি আপনার এখানে যে আইটেমগুলো আছে একটু যদি আইডিয়া দিয়ে দেন, একটা দুটো দেখি কি ধরনের জিনিস আছে।
যেমন একটা বাচ্চার একটা জহর কোট,
জহর কোট, বাহ, একদম খাদি, হ্যাঁ পুরো পিওর সুতি।
একদম খাদি, একদম পিওর সুতি।
হ্যাঁ
যেমন বড়দের একটা মাফলার,
আচ্ছা, মাফলারটা এদিকে আছে। আচ্ছা, এই যে মাফলার, কত দাম রেখেছেন এটা?
মাফলার এইটার দাম রেখেছি চারশো পঞ্চাশ টাকা, কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট, তিনশো ষাট টাকা দাম আসবে।
মানে সব প্রোডাক্টেই টোয়েন্টি পার্সেন্ট অফ।
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আর এই জহর কোটটা বাচ্চাদের?
হ্যাঁ, এটাও আসবে আপনার সাড়ে তিনশো মতো আসবে।
আচ্ছা,
এই একটা আসবে ছেলেদের একটা গেঞ্জি, ফতুয়া টাইপের গেঞ্জি।
ফতুয়া টাইপের গেঞ্জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই হোয়াইট, পকেটও আছে নাকি?
হুম, হ্যাঁ, পকেটে আছে সামনে।
পকেট আছে, মোবাইল রাখার জন্য কিন্তু একটা ব্যবস্থা মোটামুটি করে দিয়েছে। কত দাম এটা?
এইগুলো তিনশো টাকা আছে, কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট, ওই দুশো চল্লিশ টাকা মতো আসবে।
কুড়ি পার্সেন্ট অফ, মানে দুশো চল্লিশ টাকা আছে। আচ্ছা, আরও একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু এই যে কিউআর কোডের ব্যবস্থা আছে, অনলাইন পেমেন্ট কিন্তু করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন পেমেন্ট আছে আমাদের, পেটিএমের মেশিন আছে।
বাহ, একদম সেই ডিজিটাল মেশিনও আছে পেটিএম এর, খুব ভালো। আর ওদিকে পাঞ্জাবি তুলেছেন, শার্টও আছে।
হ্যাঁ, এদিকে ওদিকে শার্ট আছে, এটা হচ্ছে শার্ট,
হুম হুম
এটা হচ্ছে দুশো কাউন্টের মসলিন শার্ট।
আচ্ছা,
এই শার্টটা মসলিনের উপরে তৈরি করেছি আমরা, ম্যানুফ্যাকচারিং আমরাই করেছি।
হ্যাঁ,
এটার মোটামুটি দাম আছে হাজার পঁচাশি টাকা, এর উপরে ডিসকাউন্ট হবে Twenty percent.
হুম, twenty percent. Okay okay. আচ্ছা, বাই ফোনে কি যোগাযোগ হয় কাস্টমারদের সাথে?
হ্যাঁ হ্যাঁ,
মানে ফোনে যদি তারা,
আমাদের ফোন নাম্বার নিয়ে সে যদি দেখতে চায় আমরা ম্যাটেরিয়ালস দেখিয়ে দিলাম, এবং সে যদি বলে যে আমাকে পার্সেল করে পাঠিয়ে দেন, আমরা পাঠিয়ে দিই।
হ্যাঁ, বাহ, সব সুবিধাই মোটামুটি আছে।
আমার নাম হচ্ছে আলী জাক্কার,
আর কন্ট্যাক্ট নম্বরটাও দিয়ে দিতে পারেন।
কন্ট্যাক্ট নম্বর হচ্ছে সাতানব্বই তেত্রিশ পঞ্চাশ ছিয়াত্তর উনত্রিশ।
ওকে, thank you, ভালো থাকবেন।
Thank you, ভালো থাকবে।
এই খাদি মেলায় আসলে পরে আমাদের তো খুব ভালো লাগে। আসলে আমরা এই জিনিসগুলো সচরাচর দেখতে পাই না। গ্রামের যে শিল্প, সেই শিল্পটাকে যেরকম এখানে তুলে ধরা হয়, তার পাশাপাশি এগুলো যাতে বিক্রি হয় সেটারও একটা ব্যবস্থা এখানে করা হয়েছে। বিক্রি হলে পরে তাদের ক্ষেত্রে একটু সুবিধা হয়, তাদের আর্থিক অনেকটা আর্থিক উন্নতি ঘটে। তো সেই জিনিসটা কিন্তু এখানে মেলার মাধ্যমে তুলে ধরা হয়েছে। মধ্যমগ্রাম চৌমাথা সুভাষ ময়দান। আর এই যে সেন্টার, এই মেলার ঠিক এইখানটাতে, এটা একটা ইন্টারেস্টিং জায়গা। এখানে প্রত্যেকবার উনি বসেন, পিঠে পিঠে তৈরি করেন তিনি। এখানে লাইভ পিঠে তৈরি হয় এবং পিঠেটা বিক্রিও হচ্ছে অলরেডি। কিন্তু এখানে ঢেকি, যে জিনিসটা আমরা জানি সেই ঢেকি কিন্তু এখানে রাখা আছে, ঢেকি। আর সেখানে চালের গুঁড়ি তৈরি হচ্ছে, চালের গুঁড়ো করে এবার এখানে সেই লাইভ পিঠে তৈরি হচ্ছে। পাটিসাপটা, পুলি পিঠে সবই আছে, ভাজা পিঠে, এখানে সাজের পিঠে, সাজের পিঠেটাও দেখা যাচ্ছে। সামনে ওখান থেকে বিক্রি হচ্ছে, ওখানে গুড় রাখা আছে। মোটামুটি যারা যারা কিনছে সবাইকে কিন্তু গুড় দিয়েই দেওয়া হচ্ছে। এই যে লাইভ ঢেকি, তো দেখতে পাচ্ছ এই মাসিমা কিন্তু সেই ঢেকিটাকে পেটাচ্ছে।
এই জিনিস কিন্তু এখন আমরা এদিকে দেখতে পাই না। গ্রামে গেলে এই জিনিসটা দেখা যায়। গ্রামে এই শীতকালে যখন পিঠে পুলি খাওয়ার সময় হয় তখন কিন্তু অধিকাংশ বাড়িতে বা পাড়ার মধ্যে মোটামুটি বলা যায় সাত আটটা বাড়িতে কিন্তু এই ধরনের ঢেকি আমরা পেয়ে যাই। পিঠে পুলির দোকানে বেশ ভিড়।
এসেছিল, খাইয়ে দিলাম, টাকা নিতে চাচ্ছে, বললো তোমার টাকা নেবো।
কেমন আছেন দিদি? ভালো আছেন?
হ্যাঁ, এই যে দিদি,
পিঠে পুলির সমস্ত কিছু প্যাকেটে করে গুড় দিয়ে দিলাম, মানে পার্সেল হলো এটা। দেখো এখানে পিঠে বিক্রি হচ্ছে তো, এটা হচ্ছে পাটিসাপটা আছে, আর কি আছে একটু দেখি।
দাঁড়াও দাঁড়াও, আপনি পরে এনাদেরকে দিয়ে নি। ইনি কি আপনার সঙ্গে?
বিভিন্ন রকমের এখানে কাঠের আইটেম এই জিনিস আছে। আর ওপাশে গেলে আচ্ছা এই জিনিসগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, তাদের ফ্রেম এখানে তৈরি করা। এখানে একটা এই যে রাধা কৃষ্ণের সে কৃষ্ণ বাজি বাঁশি বাজাচ্ছে, এই জিনিসটিকে তুলে পুরোটা কিন্তু কাঠের, পাতলা যে কাঠ, হ্যাঁ সেই ধরনের কাঠ দিয়ে তৈরি। ময়ূর এখানে একটা আছে। এই ময়ূরটির দাম কত? এই ময়ূর ময়ূর কত এটা? সিক্সটি, ষাট টাকা দাম। ভালো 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 আইটেম, পুরোটা কিন্তু হাতে তৈরি করা, একদম সুন্দর হাতের কাজ। এই যে টানানো আছে হ্যাঙ্গারে, এগুলো পুরোটা কিন্তু খাদি, অর্থাৎ পিওর কটন, সুতির যে মোটা সুতোর যে আমরা খাদি বলতে বুঝি ঠিক সেই জিনিস। শার্ট, এখানে আছে এই যে পাজামা প্যান্ট টাইপের আছে, আছে জহর কোট, এখানে ডিসপ্লে করে দেওয়া আছে। এগুলো দেখে মানুষের সুবিধা হবে, বুঝতে পারবে যে কী ধরনের আইটেম এখানে এইসব দোকানে পাওয়া যাবে। জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ, মধ্যমগ্রাম চৌমাথা সুভাষ ময়দান। সব থেকে ইন্টারেস্টিং লেগেছে আমার এই জায়গাটা, এই যে কাপ প্লেটের একটা দোকান আছে এখানে, এত সুন্দর সুন্দর কাপ প্লেট এখানে আছে যা সত্যি দেখার মতন ডিজাইন, বিভিন্ন রকমের ডিজাইনের কাপ প্লেট। চারটে কাপের সেট। এই যে কাপটা, এটা এটা বেশ সুন্দর, এটা হার্ট শেপের করা আছে, একটু ইউনিক। মাটির এই যে জগ, জলের জগ, দেখো কত সুন্দর ঢাকনা দেওয়া, দারুণ।
একশো টাকা করে।
এক একটা।
দু হাজার চব্বিশ পর্যন্ত।
এটা এখানে ছোট্ট কিউট কিউট ঘটের মতন আছে, বেশ সুন্দর। আর বুদ্ধের মুখ আছে এখানে, বুদ্ধদেবের এই যে ছোট্ট একটা মুখ একটু হাতে নিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর। এটা কত দাম দাদা?
জেলা খাদি মেলা অতিরিক্ত তিন দিন বাড়িয়ে
ফিফটি রুপিস, পঞ্চাশ টাকা দাম রাখা হয়েছে বুদ্ধের মুখটাকে। খুব সুন্দর, খুব সুন্দর, ছোট্টর মধ্যে কিউট কিউট, খুব সুন্দর।
সুবর্ণ সুযোগ। উত্তর চব্বিশ পরগনা জেলা খাদি মেলায়
আচ্ছা, এই যে রোডটা এখানে ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ এইভাবে পরপর গেছে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা সমস্ত জেলার যে সমস্ত স্পেশাল জিনিস আছে খাদি, সেগুলোকে তুলে আনা হয়েছে। এই ফিফটি ওয়ান যেরকম বীরভূম, এখানে কিন্তু শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি এই দোকানে রাখা হয়েছে।
পর্যন্ত চলবে। পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ এই মেলার আয়োজন করেছে।
খুব সুন্দর সুন্দর আইটেম খাদি।
আপনাদের সকলের এই মেলায় আসার অনুরোধ রইল। এই মেলায় রয়েছে হস্তশিল্পী ও শিল্পোদ্যোগীদের উৎপাদিত খাদি বস্ত্রের বিপুল সম্ভার এবং আকর্ষণীয় যোগান।
এখানে শুধু যে জামা প্যান্ট তা নয়, এখানে কিন্তু একটা ব্যাগের দোকান আছে, মুম্বাই, ফিফটি ফোর নম্বর কাউন্টার।
পাবেন বিপুল শাড়ির কালেকশন, বালুচুরি, জামচাল, কাঁথা হস্তশিল্প ও গ্রামীণ শিল্পের উৎপাদিত সামগ্রীর প্রদর্শনী ও বিপণনের ব্যবস্থা রয়েছে।
খাদি মেলায় ফিফটি নাইন উনষাট নম্বরের স্টলটি কোচবিহার। এটা আবার একটু অন্যরকম, বিভিন্ন ব্যাগের আইটেম বা মাদুর, এই জিনিসগুলো কিন্তু এখানে তুলে আনা হয়েছে।
দশই ডিসেম্বরের পরিবর্তে তিন দিন বাড়িয়ে ক্রেতা ও বিক্রেতাদের জন্য তেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে।
এই যে যে আইটেমগুলো, এটা কুচবিহারের স্পেশাল একটি হস্তশিল্প, বেতের ছাল বা শীতলপাটি যে ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয় সেই জিনিস থেকে কিন্তু তৈরি হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ ইতিমধ্যেই মধ্যমগ্রাম সুভাষ ময়দানে চলছে।
সমস্ত এই ব্যাগগুলো, এই বড় ব্যাগ, সবটাই কিন্তু এই ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে।
অতিরিক্ত তিন দিন বাড়িয়ে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ এই মেলার আয়োজন করেছে। আপনাদের সকলের এই মেলায় আসার অনুরোধ রইল।
আর এমনি যদি কেনাকাটা করতে হয় অবশ্যই বন্ধুরা তোমরা এসো, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
এই মেলায় রয়েছে হস্তশিল্পী ও শিল্পোদ্যোগীদের উৎপাদিত খাদি বস্ত্রের বিপুল সম্ভার এবং আকর্ষণীয় দ্রব্যাদি। পাবেন
এই যে ফুলের আইটেম না, এটা এটাও কিন্তু হাতে তৈরি করা, খুব সুন্দর সুন্দর আইটেম এখানে আছে।
জেলা খাদি মেলা অতিরিক্ত তিন দিন বাড়িয়ে তেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে।
এই যে ফুলের স্ট্যান্ড আছে, তার পাশে এই যে ফুলগুলো, এগুলো তৈরি করা হয়েছে।
কাজেই আপনাদের জন্য কেনাকাটা করবার সুবর্ণ সুযোগ।
সেই বাঁশের চটাগুলোকে ফালি করে পাতলা পাতলা করে সেগুলো দিয়ে কিন্তু ব্যবহার করা হয়েছে, মানে তৈরি করা।
উত্তর চব্বিশ পরগনা জেলা খাদি মেলায় সপরিবারে আসুন। জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ দশই ডিসেম্বরের পরিবর্তে ক্রেতা এবং বিক্রেতাদের কথা মাথায় তেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে।
বিভিন্ন রকমের যে নেট, এই নেটগুলো কিন্তু এখানে ইউজ করা হয়েছে। চক বেশ সুন্দর নেট, কদবেলের খোল, এই কদবেলের খোল এগুলো কিন্তু এখানে ব্যবহার করা।
মাননীয় মুখ্যমন্ত্রী হাজার চব্বিশ ইতিমধ্যেই মধ্যমগ্রাম সুভাষ ময়দানে চলছে। অতিরিক্ত তিন দিন বাড়িয়ে তেরোই ডিসেম্বর
এই দোকানটিও একটু স্পেশাল, সবটাই কিন্তু কাঠের আইটেম দিয়ে তৈরি করা। এখানে যা যা দেখতে পাবে সবই কিন্তু কাঠের, কাঠের চিরুনি, কাঠের চামচ, কাঠের হামনদিস্তা, কাঠের রুটিওয়ালা বেলুনি, আর ওপাশে সে বড় বেলুনি, হাতা, খুন্তি, সবই আছে, চাটু, সব কিন্তু কাঠের, সবটা কিন্তু হাতে আঁকা, দুর্দান্ত সুন্দর করে আঁকা।
ও নানা হস্তশিল্প, চামড়ার ডিজিটাল বাটি, কৃত্রিম অলঙ্কার, নানা ধরনের ঘি, মধু, সোনার কাজ পাবেন বিভিন্ন ধরনের মশলা।
এই এই ছবিটা যে দুর্গা ঠাকুর এঁকেছে না, খুব সুন্দর দুর্গা ঠাকুরের ফ্যামিলি।
উত্তর চব্বিশ পরগনা জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ দশই ডিসেম্বরের পরিবর্তে ক্রেতা এবং বিক্রেতাদের কথা মাথায় রেখে তেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে।
এখানে যে দুর্গা ঠাকুর আছে, এইগুলো কিন্তু সবটাই হাতে আঁকা।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কাচের হস্তশিল্প কতটি গ্রামীণ শিল্পের উৎপাদিত সামগ্রীর প্রদর্শনী ও বিপণনের ব্যবস্থা রয়েছে।
মধ্যমগ্রাম চৌমাথা সুভাষ ময়দান থেকে কিন্তু তুলে ধরলাম জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ। তাদের পুরো এই মেলার যে যতগুলো দোকান আছে সবটাই কিন্তু দেখিয়ে দিলাম।
মনে রাখবেন, দশই ডিসেম্বরের পরিবর্তে তিন দিন বাড়িয়ে ক্রেতা ও বিক্রেতাদের জন্য শুভবার্তা।
প্রত্যেক দিন খোলা থাকছে দুপুর একটা থেকে রাত নটা পর্যন্ত এবং লাস্ট ডেট তেরো তারিখ, দশ তারিখ মানে দশই ডিসেম্বর অবধি ছিল, বাড়িয়ে তেরো তারিখ পর্যন্ত করা হয়েছে।
জেলা খাদি মেলা চলবে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত, প্রতিদিন দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
অবশ্যই বন্ধুরা তোমরা যদি আসতে চাও এই ডেটের মধ্যে এখানে আসতে পারো এবং ওই টাইমের মধ্যে একটা থেকে নটার মধ্যে। তো চলো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো সবাই।
মধ্যমগ্রাম জেলা ময়দান।